নাগরানী, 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 নাগরানী,
হ্যাঁ নাগরাজ,
আজকে আজকে মধু পূর্ণিমা রাত, আর নাগমাতা আমাদের দুজনকে একটি শর্ত দিয়েছিলেন, যদি পৃথিবীর কাউকে যদি আমরা এই মধু পূর্ণিমা রাতে ধ্বংস না করতে পারি তাহলে নাগরানীর মৃত্যু হবে। হ্যাঁ, আর যদি না পারে তাহলে আমরা দুজন একজনও মহলে ফিরে যেতে পারবো না। আর এই মুহূর্তে আমি নাগরানীকেও খুঁজে পাচ্ছি না, বেলাও ডুবে যাচ্ছে। আমি এখন নাগরানীকে কোথায় খুঁজে পাই? নাগরানী, নাগরানী তুমি কোথায়? আমি এখন কি করি? সর্বনাশ হয়ে যাবে যদি নাগরানীকে খুঁজে না পাই। যেভাবে হোক নাগরানীকে খুঁজে বের করতে হবে। আমি এখানে দাঁড়িয়ে না থেকে নাগরানীকে খুঁজে খুঁজে বের করি। নাগরানী, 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 বেলা ডুবে যাচ্ছে। নাগরানী, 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 নাগরানী।
নাগরানী,
হ্যাঁ নাগরাজ,
আমি তোমাকে সারা জায়গায় খুঁজে কোথায় পাচ্ছি না।
আমি আজকে সাকসেসফুল হয়েছি নাগরাজ। বলেছিলাম না চাঁদ ডুবার আগে আমাকে কাউকে, মানুষ সন্তানকে ধ্বংস করা লাগবো, আমি আজকে সেটা করেছি নাগরাজ।
ভুল,
না নাগরাজ, সত্যি বলছি।
আমি বলছি ভুল, কারণ তুমি কোনো মানুষকে ধ্বংসন করনি।
কি বলছো নাগরাজ তুমি এগুলা?
আমি ঠিকই বলছি, তুমি কোনো মানুষকে ধ্বংসন করনি। তুমি যাকে ধ্বংসন করেছো সে আর কেউ না, কালনাগ।
না, আমি বিশ্বাস করি না। আমি মানব সন্তানকে ধ্বংস করে আসলাম।
তোমার ধারণা একদম মিথ্যে, ভুল। আর তুমি যেই কালনাগকে সবল মারছো, সেই সবলের কারণে ওর বিষাক্ত রক্তে তুমি বিষাক্ত হয়ে যাবে।
আমি আমি বিশ্বাস করি না নাগরাজ।
তাই
আমি নিজে একজন মানব সন্তানকে নিজে ধ্বংসন করেছি, এটা হতে পারে না।
শোনো, তোমাকে বাঁচানোর উপায় একটাই আছে আমার কাছে খোলা, সেটা হলো যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে নাগমহলে নিয়ে যেতে হবে, না হলে তুমি মৃত্যুবরণ করবে। নাগরানী, নাগরানী, এমন করতেছো কেন? নাগরানী, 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 হ্যাঁ? ও নাগরানী, ও আহ আহ নাগরানী, নাগরানী, নাগরানী।